বাড়িতে বেশ কয়েকটা নতুন জিনিস কিনে নিয়ে এসেছি, তাতেও যেন হচ্ছে না, আমাদের কি শেষমেশ মেঝেতেই ঘুমাতে হচ্ছে। শোবার ঘরে রেখে বসার ঘরে কেন বিছানা পেতেছি শুনবেন? আর আমার বাসা যে এত এলোমেলো হয়ে আছে কি কারণে সবকিছু আপনাদের বলবো। এত গরমের মধ্যে কাজ করতে ভালো না লাগলেও যেন কাজ করতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা আমাদের বসার ঘর মানে ড্রয়িং রুম, বাট এখানে দেখতে পাচ্ছেন একেবারে ক্যাথা কম্বল রেখে বিছানা করে ফেলেছি। আর এইদিকে আমার পুরো বাসাটা শুধু কাপড় আর কাপড়ে এলোমেলো হয়ে আছে। নোংরা কাপড়ের পাশাপাশি ভালো কাপড়ও কিন্তু অনেকগুলো একসাথে পড়ে আছে। কি কারণে এত এলোমেলো সেটা তো অবশ্যই আপনাদের বলবো। তিন পাল্লার আলমারি থাকার পরেও এতগুলো কাপড় আসলে রাখা সম্ভব না, তাই দুই দিন আগেই আমি একটা ওয়ার্ড্রোব কিনে নিয়ে এসেছি। যত কাপড় আছে যেন এখানেও কিছু রাখতে পারি। বাকি যেগুলো কাপড় ছিল সেগুলো দিয়ে দিলাম ওয়াশিং মেশিনে কাচার জন্য। এতেই কিন্তু কাজ শেষ না, আরো অনেক কাজ বাকি আছে। একটা ওয়ার্ড্রোব কিনবো বলে কয়েকদিন থেকে কাপড় চোপড় সব জায়গাতে এলোমেলো হয়েছিল। আর শুধু ওয়ার্ড্রোবই কিনিনি, তার সাথে একটা শু র্যাকও কিনেছি। জিনিসপত্র উপরে ওঠানোর সময় অনেক ধুলাবালি পড়েছে, তাই সুন্দর মতো পরিষ্কার করে নিলাম। তারপরে যে কাপড়গুলো আমার কাঁচা আছে সেইগুলো সুন্দর মতো ভাঁজ করে এক একে রেখে দিতে হবে। কাজের যেন কোনোই শেষ নেই, শুধু কাজ আর কাজ, বাইরে কাজ, বাড়িতে কাজ, আর একা হাতেই সবকিছু করতে হয়। মাঝে মাঝে অনেক কাজ জমে যায়, তখন জমানো কাজগুলো একদিনে সব শেষ করি। এমন অনেক কাপড় আছে যেগুলো আমি অনেকই দিয়ে দিই, তারপরও জমে যায়। বড় একটা বাসা নেওয়ার পরেও মনে হচ্ছে জিনিসপত্র আমার গোছানো থাকছে না। আর এখন বলি আসল কাহিনী, আমরা কেন শোবার ঘরে এরকম বেডরুম করে ফেলেছি। ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে শোবার ঘরে আমি এসিটা লাগাইতে পারিনি, বসার ঘরে লাগাইতে হয়েছে, যার কারণে এত গরমে আর থাকা যাচ্ছে না। তাই আমি এখানে একদম সুন্দর মতো বিছানা করে ফেলেছি। আমাদের ওই রুমে এখন এসি লাগাতে হলে দেড় থেকে দুই টনের এসি লাগাইতে হবে। আগে যে ফ্ল্যাটটাতে ছিলাম সেখানকার তুলনায় এই রুমটা অনেক বড়, তাই যে এসিটা ছিল সেটা আমরা বসার ঘরেই লাগিয়েছি। তাই এত গরমে ঘুমাতে না পারায় আমরা এখানেই বিছানা করে ফেলেছি। আর এই যে সুন্দর সুন্দর চাদরগুলো দেখছেন, বেডশিট, এগুলো আমি অর্ডার করেছিলাম এলটি ফ্যাশন থেকে। অবশ্যই ডিসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে, তাদের এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বেডশিট পাওয়া যায়। আমার বাসায় যতগুলো বেডশিট, চাদর, কমফোর্টার সবই এলটি ফ্যাশনের। সব থেকে বেশি পছন্দ হয়েছে আমার এই ব্লু কালারের চাদরটা। এটা একদম একটা থ্রি ডি প্রিন্টের এক ফুলের। আর যেহেতু এখন এখানেই ঘুমাচ্ছি, এখানেই বিছানা করে দিয়েছি, তাই ভাবলাম যে এখানে সুন্দর নতুন চাদরটা পারি। অনেকের কাছে ব্যাপারটা অনেক মেসি লাগতে পারে। এছাড়া আমার কাছে কোনো উপায়ও ছিল না। এখন আর দুই টনের এসি না কিনে আমার এই রুমটাতে ঘুমানোই বেটার। তাই নিজের বেডরুমে বিছানা না করে এখানেই সুন্দর মতো করে ফেললাম। এর আগে কখনো ফ্লোরে এইভাবে কখনোই ঘুমানো হয়নি। প্রথম প্রথম একটু অসুবিধা হলেও এখন কিন্তু আমার ভালোই অভ্যাস হয়ে গিয়েছে। আর এই বেডশিট গুলোর সাথে একেবারে কোল বালিশের কভার, বালিশের কভার কি সুন্দর ফিটিং হয়। আরো দুইটা যে চাদরগুলো আছে তার মধ্যে হোয়াইট কালারটা আমি আমার বেডেই পারবো। আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওর ফার্স্টে এই জন্যই বলেছিলাম যে নতুন জিনিস কেনার পরেও মেঝেতে ঘুমাতে হচ্ছে, কিন্তু আমার এই ফ্লোরিং বিছানাটা অনেক বেশি সুন্দর লাগছে, তাই না? আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। আবারও দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ভিডিও শেষ হয়ে গেল কি হবে, আমার কাজ কিন্তু এখনো অনেক বাকি আছে। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।